শীতের সিজনে অন্যতম সেরা স্বাদের পিঠা হচ্ছে এই দুধপুলি পিঠা। ভিতরে নারকেল গুড়ের পুর ভরা আর ঘন দুধ দিয়ে এই পিঠাটা যখন রান্না করা হয়, এটা দেখেই অনেক বেশি Yummy লাগে, আর খেয়ে তো যে কেউ আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আমার বাসার সবার ভীষণ প্রিয় হচ্ছে এই পিঠাটা। প্রথমেই আমি পিঠার জন্য পুরটা তৈরি করে নিব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা মেল্ট হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক টুকরো দারুচিনি আর দুটো এলাচ। এরপর এটাকে মিনিট খানেকের মতো একটু ভেজে নিব। তারপর এর সাথে অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণ নারকেল আর দিয়ে নিচ্ছি 3/4 কাপ মানে 0.75 কাপ পরিমাণ গুড়। আর গুড়টা যাতে খুব সহজেই মেল্ট হয়ে যায় এই জন্য এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ। তবে আপনারা চাইলে দুধের পরিবর্তে এখানে পানিও অ্যাড করতে পারেন। এরপর বারবার নেড়ে এটাকে কিছুক্ষণ জাল করে নিব। এর মধ্যে কিন্তু দেখবেন এভাবে গুড়টা গলে যেয়ে একটু পানি পানি ভাব চলে আসবে। তারপর অনবরত নেড়ে নেড়ে এটাকে জাল করতে হবে। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দিব 2 টেবিল স্পুনের মতো গুঁড়ো দুধ। এই পর্যায়ে গুঁড়ো দুধটা অ্যাড করলে এটা পুরটাকে অনেক বেশি Testy করবে, দ্রুত আঠালো আর ড্রাই হতে সাহায্য করবে। এরপর অনবরত নেড়ে নেড়ে পুরটা যখন এভাবে ড্রাই হয়ে আসবে তখন চুলাটাকে বন্ধ করে দিয়ে এই পুরটাকে আমি চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি 2.5 কাপ পরিমাণ পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে নেড়ে ফুটন্ত গরম পানির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি 2 কাপ পরিমাণ শুকনো বাজারে কেনা চালের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ভেজা চালের গুঁড়ো দিয়েও এই ডোটা তৈরি করে নিতে পারবেন। এখন বারবার নেড়ে এই চালের গুঁড়োর আটাটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এই যে নাড়তে নাড়তে চালের গুঁড়োটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে, ওই পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিয়ে এটাকে আমি একটা ছড়ানো প্লেটে উঠিয়ে নিচ্ছি। এরপর এটা কিছুটা ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে ভালো করে ময়ান করে একটা ডোয়ের মতো করে তৈরি করে নিতে হবে। তো এখান থেকে আমি ছোট ছোট লেচি নিয়ে এভাবে ছোট একটা বাটির মতো প্রথমেই তৈরি করে নিচ্ছি। এখন এই বাটির মাঝখানে আগে তৈরি করে রাখা সে নারকেল গুড়ের পুরটাকে দিয়ে দিচ্ছি। তারপর প্রথমেই বাটির মুখটাকে চেপে চেপে ভালো করে এভাবে সিল করে নিব। তারপর দেখুন আমি হাত দিয়ে চেপে চেপে কিভাবে কুলি পিঠার ডিজাইন করে নিচ্ছি। একটু খেয়াল করলে আপনারা তৈরি করতে পারবেন। তবে যারা কুলি পিঠার ডিজাইনটা তৈরি করতে না পারেন তারা চাইলে এভাবেও তৈরি করতে পারেন। প্রথমেই আগের মতো করেই ছোট একটা বাটি তৈরি করে নিয়েছি, তার ভিতরে একইভাবে পুর ভরে এভাবে মুখটাকে চেপে নিয়েছি।
তো একইভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন পিঠাটাকে রান্না করতে যাচ্ছি। এজন্য প্রথমেই চুলা একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি 1 লিটার পরিমাণ তরল দুধ দিয়ে নিচ্ছি। আর এই দুধটাকে একটু বেশি ঘন হয়ে Testy করার জন্য এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পাউডার মিল্ক। এটাকে নেড়ে ভালো করে এর সাথে মিশিয়ে নিব। এক চিমটি লবণ দিচ্ছি আর দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আমি এ পর্যায়ে চিনিটাকে একটু কম ব্যবহার করছি, কারণ পরবর্তীতে এর মধ্যে আমি গুড় অ্যাড করব। তো নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে দুধে একটা বলক তুলে নিতে হবে। যখন দুধের ভিতরে এভাবে বলক চলে আসবে তখন একে একে পিঠাগুলোকে এর মধ্যে দিয়ে দিব। সবগুলো পিঠা দুধের সিরাপের মধ্যে দেয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করে নিব 10 থেকে 12 মিনিটের জন্য। এই সময়ের মধ্যেই কিন্তু পিঠাটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। 10 থেকে 12 মিনিট এভাবে পিঠাটা জাল করার ফলে পিঠাটা যেমন সিদ্ধ হয়ে আসবে, পিঠাটা কিন্তু কিছুটা ঘনও হয়ে আসবে। এখন এর সাথে আমি গলানো গুড় অ্যাড করব। আমি আগে থেকেই 1/3 কাপ পরিমাণ গুড় ভালো করে জাল করে গুড়টাকে ঠান্ডা করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু গুড়টা পুরোপুরি ঠান্ডা রয়েছে। গুড় অ্যাড করে এটাকে আমি আরও প্রায় 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। এই যে পিঠাটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন চুলাটাকে বন্ধ করে সম্পূর্ণ ঠান্ডা করে নিব। এই যে ঠান্ডা হয়ে কিন্তু পিঠাটা এরকম কিছুটা ঘন হয়ে আসবে। দেখুন না পিঠাটা দেখতেই কত Yummy লাগছে। অসম্ভব মজার হয়ে থাকে এই পিঠাটা। অবশ্যই বাসায় তৈরি করবেন, আর যে কেউ আপনার এই পিঠা খেয়ে আপনার প্রশংসায় তারিফ করতে বাধ্য হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে একটা সার্ভিং ডিশে ঢেলে সার্ভ করে দেখাচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতে চাচ্ছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।